হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা তোমরা আগে কখনো বাড়িতে তৈরি করোনি। বন্ধুরা আজকে মাত্র দুটো ডিম দিয়ে পুর ভরা ডিম পরোটা তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তো এই বোলের মধ্যে এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এবার মিক্সিং বোলটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে নিয়ে নেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব এর মধ্যে একটা গ্রেট করা গাজর। এখন দিয়ে দেব এর মধ্যে কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দেব এখানে চাট মশলা হাফ চামচ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাটিটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। বন্ধুরা আমি দুটো ডিম দিয়ে পরোটা বানাবো, তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। তো এখানে আমি এক আগে ডিম দুটো ভেঙে নিয়েছি। তো এবার একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। তো দেখো এখানে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ডিমের বাটিটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে ময়দার ডোটা আমি নিয়ে নিলাম। এখন ময়দার ডোটা আবারও হাত দিয়ে একটু মেখে নেব। এখন লেচি কেটে নেব ঠিক এরকমভাবে। দেখো ঠিক এরকমভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। তো এখানে দেখো একটু তেল লাগিয়ে নিলাম। এখন তেল লাগিয়ে বড় করে একটা রুটি তৈরি করে নেব, একদমই পাতলা করে।
তো দেখো এখানে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন মাঝ বরাবর এবার কিছুটা সবজি এইভাবে দিয়ে দেব। তো এখানে আমি দু চামচ সবজি দিয়েছি। এর উপর দিয়ে কিছুটা করে ডিম দিয়ে দেব। তো এখন দেখো এই দিকটা দিয়ে এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই চারদিক দিয়ে পুরো ঠিক এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পরোটাগুলো তোমরা বড়দের লাঞ্চ বক্স ও বাচ্চাদের টিফিন বক্সে দিলে একদম ফাঁকা করে আসবে, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার দেখো একটা পরোটা এই ডিমের মধ্যে এইভাবে উল্টে পাল্টে ডিমটা একটু লাগিয়ে নিতে হবে। আগের থেকে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপর। তো এখন একটা পরোটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। ঠিক উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো একবার উল্টে নিলেই পরোটাগুলো কীরকম বলের মতো ফুলে উঠছে, দেখে তোমরা বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো এখানে আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব একটা প্লেটের উপর। বাদবাকি পরোটাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। আমার দুটো ডিম দিয়ে সাতটা পরোটা হয়েছে। তো বন্ধুরা, দেখেই তোমরা বুঝতে পারছো পরোটাগুলো কতটা লোভনীয় হয়েছে। এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো এখানে একটু চাকু দিয়ে কেটে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই পুর ভরা ডিম পরোটাটি তোমরা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।